বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। কৃষকের ধান কৃষকরা কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইরি ধান, আল্লাহর রহমতে অনেক ধান হয়েছে আমাদের অত্র অঞ্চলে মাঠে। তো আমরা কৃষকের সাথে কথা বলবো, আসলে এখানে কতটুক ভুঁই, ধান কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছে আগো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আল্লাহর রহমতে।
এখানে ধান কতটুক ভুঁই?
আমার জমি 12 কাঠা।
12 কাঠা, আলহামদুলিল্লাহ। ধান কেমন হয়েছে আল্লাহর রহমতে?
ধান খুব সুন্দর ধান হয়েছে, রডমিনি ধান, আল্লাহ দিলি 18-19 মণ ধান হবে।
আলহামদুলিল্লাহ। বিচেলি এখন কেমন দাম যাবে যাতে পারে আনুমানিক?
বিচেলি তো 3000, 3500 টাকা হাজার।
এই বিচেলিটা?
এই বিচেলি।
আল্লাহর রহমতে মনে হয় হবে এরকম।
হ্যাঁ।
আর পুরাতন বিচেলি কত করে গেল?
পুরাতন বিচেলি তো 7000 পর্যন্ত বেচেছি।
ওটা আমনের?
আমনের বিচেলি, হ্যাঁ। এখন নতুন ধান উঠছে, এখন তো কম হবে।
তো ধানের দাম কেমন শোনা গিয়েছে কিনা?
ধানের দাম শোনা গিয়েছে 1400 টাকা করে।
গত হাটে, গতকালকের হাটে গেছে।
গতকালকের হাটে।
আশা করা যায় আল্লাহর রহমতে যদি ধান ভালো হয়, এরকমই থাকতে পারে, এরকমই।
হ্যাঁ, এরকম দাম হলে কৃষকের, হ্যাঁ, ভালো।
কৃষকের একটু তো আজ এ পর্যন্তই। ঝিনাইদহ সদর বিষয়খালী মাঠ থেকে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছিলাম। এতবেল পর্যন্ত দেখাইছি আপনাদেরকে। অনেক কৃষকরা কিন্তু ইতিমধ্যে মাঠে সম্পূর্ণ সবাই কিন্তু নেমে পড়েছে, ধান কাটার প্রস্তুতি চলছিল। তো আসলে এই ধান তো অনেকটা পাইকে গেছে, তো এই কয়দিন বন্ধ থাকার কারণ কি ছিল?
এই আকাশ আবহাওয়া
ক্লিয়ার ছিল না।
হ্যাঁ, আবহাওয়ার জন্য একটু দেরি করা হয়েছে।
আশা করা যায় মাঠ কয়দিনের ভিতরে কাটে ক্লিয়ার হতে পারে?
হ্যাঁ, 15 দিন, 15 দিনের মধ্যে মাঠ ক্লিয়ার হয়ে যাবে।
আল্লাহ যদি ঠিক মতো সুযোগ দেয়, ইনশাল্লাহ হয়ে যাবে, তাই না?
যদি আবহাওয়া ভালো থাকে, 15 দিনের মধ্যে মাঠ একেবারে ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই আছেন? কি ধান কাটছেন?
এই বাসমতি ধান কাটছি।
বাসমতি খুব সুন্দর, তাই না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কিরাম হতে পারে বিঘে?
এই 30 মণ টন হতে পারে।
আলহামদুলিল্লাহ। কৃষকরা ধান কাটছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেক সুন্দর এবং বেশ কয়েকটি ভুঁই এখানে কাটা হয়েছে ইতিমধ্যে। এটা বাসমতি ধান সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। কোনো আগা বিঘে যদি আল্লাহর রহমতে না হয়, ইনশাল্লাহ অনেক সুন্দর ধান আশা করা যায় হবে আল্লাহর রহমতে।